जीवन से ना हारो जीने वाले, जीवन से ना हारो जीने वाले, बात मेरी तू मान अरे मत वाले। हर गम को तू अपना कर, दिल का दर्द छुपा कर बढ़ता चल, तू लहरा कर दुनिया के सुख दुख को बिसरा कर। जीवन से ना हारो जीने वाले, बात मेरी तू मान रे मत वाले।
জিন্দেগি লম্বি নেই বড়ি হোনে চাহিয়ে। অর্ণব এই কথাটা, এই লাইনটা আমাদেরকে হাড়ে হাড়ে প্রমাণ করে দিয়ে চলে গেল। আজকে আমি ভাবতেও পারছি না যে আমাকে বা আমাদেরকে আজকে এই কথাগুলো বলতে হবে, হতে হলো। প্রত্যেকটা দিন আজকে আমাদের জীবন যাত্রা করতে গিয়ে প্রত্যেকটা মুহূর্ত আমাদের ওর কথা মনে পড়ছে। এখানে আজকে একটা ছেলে বা একটা মেয়ে যে কবিতা লিখছে, প্রেম করছে, ভালোবাসছে, ঘুরতে যাচ্ছে, কেউ পড়াশুনো করছে, কেউ রাজনীতি করছে, সব জায়গায় অর্ণব সব জায়গায় ছড়িয়ে আছে আমাদের মধ্যে। গঙ্গার ধারে যে ছেলেটাকে প্রায় আধমরা করে ফেলে রেখেছিল, কিন্তু অর্ণবকে দমানো যায়নি। যেই ছেলেটাকে শুধুমাত্র সেই ছেলেটা নিজেদের কমরেডদের বাঁচানোর জন্য সেদিন হুগলি মহসিন কলেজে আমাদের চোখের সামনে গিয়ে কিভাবে অসাধারণ লড়াই করে নিজেদের কমরেডকে বাঁচালো, নিজের জান আগলে, আজকে সেখানে আমাদের একটা অনুপ্রেরণা যোগায় অর্ণব প্রত্যেক দিন প্রতিনিয়ত। এটা ব্যক্তিগতভাবে আমার অফুরন্ত লস এটা আমার কাছে, যেখানে যার সাথে আমি ঘুরতে যেতাম, যে যার সাথে আমি জীবনের সমস্ত কিছু শেয়ার করতাম আমি, এবং আমরা যাকে মনে করতাম যে আজকে একটা যেখানে অর্ণব ভাবতো একটা সুন্দর পৃথিবী দেখবে, একটা স্বপ্ন দেখেছিলাম। আজকে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছি তো সেখানে ভাবছে যে এখানে এই এটা এটা এরকম অন্যভাবে ভাবলে হতো না, এই জায়গাটা অন্যভাবে সুন্দর করে সাজালে হতো না। আজকে এটাই তো আমরা চাই। আমরা যে আমরা যে সমাজতন্ত্রের স্বপ্ন দেখি, যে সমাজতন্ত্র মানে সুন্দর দুনিয়া, সুন্দর মানুষের স্বপ্ন, যেখানে হচ্ছে শুধুমাত্র ভালোবাসা নিয়ে থাকবে মানুষ, কবিতা নিয়ে থাকবে মানুষ, সেরকম স্বপ্ন নিয়ে থাকবে, যেখানে হানাহানি হিংসা থাকবে না। অর্ণব আমাদের হয়তো হিসেবে রয়েছে, অর্ণব সাড়ে সাতটার সময় অর্ণব এই একটা অকাল প্রয়াণ হয়েছে সেদিন। কিন্তু সেদিন আমাদের সিঙ্গুরে সভা ছিল, ঠিক সাতটার সময় অরিন্দম আর হচ্ছে অমৃতেন্দুকে ফোন এসেছিল একটা হসপিটালের বেড থেকে। আমরা বারবার বকা দিচ্ছিলাম, তুই শো, রেস্ট নে। বলছে না, আমাকে নবান্নয় যেতে হবে, আমাকে যেতে হবে, পরের দিনে আমাদের একটা ক্লাস ছিল সেখানে একটা বাইরে দিল্লিতে, সেখানে যেতে হবে। আধ ঘন্টা আগেও এই দায়বদ্ধতা, চেক আপ নেওয়া, সংগঠন বলতে যেটা আমরা বোঝাই বুঝি আমরা, যে প্ল্যানিং, ইমপ্লিমেন্টেশন আর তার চেক আপ, জাস্ট পনেরো আধ ঘন্টা পনেরো মিনিট আগেও সেটা করে যাচ্ছে একটা ছেলে। অর্ণব আমাদের কাছে একটা অমূল্য সম্পদের মতো, কিন্তু আমাদের প্রত্যেকটা অর্ণবের অভাব পূরণ করবার জন্য এই কঠিন সময় আমাদের প্রত্যেককে সব কিছু দিতে হবে, একটু সময় দিতে হবে। যে এই ছেলেটা প্রায় দুটো রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত সে শুধু খেটে যাচ্ছে, পোস্ট করে যাচ্ছে, যখন হচ্ছে এসএফআই এর জন্য, বামপন্থী আন্দোলনের জন্য, সমাজতন্ত্রের জন্য, স্বপ্নের জন্য লড়াই করে যাচ্ছে। আবার সেই ভোরবেলা উঠে কখনো চলে যাচ্ছে আরামবাগ, গোঘাট, এইসব জায়গায় চলে যাচ্ছে। যে জেলাটা একটা বিস্তীর্ণ অঞ্চল, একটা সন্ত্রাস কবলিত ছিল, সেখানে বাড়ি বাড়ি গিয়ে সাইকেলে করে গিয়ে কমরেডদের সাথে এই যেভাবে অর্ণবরা অর্ণব করেছে এবং অর্ণবের বন্ধুরাদের আজকে সেটা দায়িত্ব, সেটাকে সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের দায়িত্ব, সেটাকে অর্ণবকে নিয়ে চলা। এবং আমি আমরা আমার কাছে এটা বলছিলাম যেটা আমার ভাই, আমার কমরেড, আমার সহযোদ্ধা সব এখনো পর্যন্ত বাড়িতে গেলে বিভিন্ন ছোটোখাটো জিনিসের মধ্যে আমি খুঁজে পাই অর্ণবকে, যেখানে অর্ণবের স্মৃতি জড়িত রয়েছে। অর্ণব হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু অর্ণবের প্রত্যেকটা জেতার ইচ্ছা, অর্ণবের স্বপ্ন, অর্ণবের বন্ধুরা, সে লড়াইটা আমরা নিয়ে চলব।
আমার সাথে প্রথম অর্ণবদার আলাপ হচ্ছে আটই আগস্ট দু হাজার চোদ্দো সালে। প্রথম দিন থেকে, মানে ভর্তি এই সেশনের যে দু হাজার পনেরো ষোলো সালে যে কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, ওখান থেকে ওখান থেকে শুরু করে মানে প্রথম ভর্তির দিন থেকে বলে দিয়েছিল, দেবলীনা এইভাবে এইভাবে সংগঠন করতে হবে, এইভাবে সংগঠনকে বাড়াতে হবে। সেই সময় আমাকে নিয়ে একটা পোস্টার হয়েছিল প্রস্টিটিউট বলে। আমি ভীষণ ভেঙে পড়েছিলাম যে একটা মেয়েকে এই এ তকমা দেওয়া, আর পুরো কলেজে সবাই আঙুল তুলে তুলে বলছে এই মেয়েটাকে দেখ, এই মেয়েটাকে দেখ, এই মেয়েটা প্রস্টিটিউট, এখানে কলেজে এসে এই করে। একমাত্র যদি আমি আবার দাঁড়িয়েছি সেটা হচ্ছে অর্ণবদার জন্য।
रुक जाना नहीं तू कहीं हार के, कांटों पे चल के मिलेंगे साए बहार के। ओ राही ओ राही ओ राही ओ राही।
অর্ণবদা আর আমি লাস্টের দিকে পথসভাগুলো একসাথেই বলতে যেতাম, পথসভায় বলতে যেতাম। আমাকে সিঙ্গুর থেকে সিঙ্গুর থেকে ফোন মানে সিঙ্গুরে ফোন করলো হঠাৎ হঠাৎ তিনটের সময়, ঠিক আগে বলবে না, ঠিক পাঁচটায় পথসভা হলে তিনটেয় ফোন করে বলবে অর্ণবদা, ফোনটা করেই বলবে বাইকটা নিয়ে চলে আয়, শ্রীরামপুরে আয়, আমি শ্রীরামপুর থেকে পথসভায় বেরোবো, এক জায়গায় পথসভায় তুই আর আমি বলতে যাবো বলেছে। সে এরকম ঘটনা চণ্ডীতলায় আমরা দুজনে প্রায়ই পথসভায় বলতে যেতাম। এবার চণ্ডীতলা থেকে সিং সিঙ্গুর থেকে যখন চণ্ডীতলার দিকে যাওয়ার রাস্তায় একটা রাস্তা পড়ে, চারদিকে গাছ, মানে দুদিকটা পুরো গাছের মধ্যে ঢাকা, আর রাস্তাটা মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে। যদি রোদ থাকে খুব সুন্দর আবহাওয়া থাকে। অর্ণবদা সবসময় বলতো এই রাস্তাটা দিয়ে যেতে আমার খুব ভালো লাগে, এই রাস্তাটা দিয়ে যেতে যেন কি সুন্দর মধুর, দুদিকে গাছ, কি সুন্দর দুজনে যাচ্ছি বল, ভালো লাগছে খুব। এই আমাদের যে দিল্লি র্যালি ছিল, সেই দিল্লি র্যালিতে আমাদের অনেক কমরেডরা গেছিলো, হুগলি জেলার অনেকেই গেছিলো। অনেকের অনেকের অক্ষমতা থেকেও নিজেকে জাগ করে সেখানে দিল্লি র্যালিতে পৌঁছেছিল। দিল্লি র্যালি তাদের শুধু ক্ষমতা ছিল হয়তো দিল্লি র্যালিটা খতম করে তারা ফিরে আসবে, শেষ করে ফিরে আসবে। আমাদের ঠিক হলো যে আমরা একটুখানি যখন দিল্লি এসছি সবাই মিলে অটো অটো করে একটুখানি দিল্লির চারদিকটা ঘুরবো। এবার কিছু কমরেড যারা আছে তাদের কাছে টাকা নেই, তাদের কাছে টাকা নেই, তারা বেরোতে সংকোচ বোধ করছে। তখন অর্ণবদা নিজের পকেট থেকে তাদেরকে, নিজের পকেট থেকে নিজের টাকা, নিজের সেই ওয়েজের টাকা, সে নিজের ঘোরার টাকা নেই, সেই টাকা দিয়ে তাদেরকে বলল, আমি আমার সামনেই দেখলাম, আমি দিয়েছি বলবি না, এই টাকাটা আমি তোদেরকে দিচ্ছি সেটা কাউকে বলবি না, এবং তোরা ঘোর, এটা আমি চাই, আমি একটু অন্য দিকটা ঘুরে আসছি।
যত আছে ক্ষত শতাব্দীর শত জমায় অপমান, এসো আজ তবে ভাঙতে ভাঙতে হবে যত অসমান। এসো সদ্ভাবে তো বুকে বুকে পাবে দধিচির অস্থির সন্ধান। এসো সদ্ভাবে তো বুকে বুকে পাবে দধিচির অস্থির সন্ধান। আর দূর নেই দিগন্তের, বেশি দূর নেই, সব ক্লান্তির অন্ত এবার। এই রাত্রির সীমান্তের যারা যাত্রী, সংক্রান্তির লগ্ন এবার।
সংগঠন তো আমাদের কাছে একটা পরিবার, সেই পরিবারে বিভিন্ন ধরনের মানুষরা থাকে আমাদের সংগঠনে। আর প্রত্যেকটা পরিবারেই একজন করে মানুষ থাকে যারা সবাইকে তাদের দোষ ত্রুটি, গুণ, ভালো লাগা, খারাপ লাগা সব মিলিয়ে তাদেরকে সাথে করে নিয়ে চলতে জানে, চলতে পারে। অর্ণব, কমরেড অর্ণব বোস সেরকমই একটা নাম। বিশ্বাস করতে ইচ্ছে করে না যে অর্ণব আমাদের মধ্যে নেই। সাতাশ বছরের কিছু বেশি দিনের জীবনকাল।
এখন চিমনির ধোয়া হয়নি, আর কোনোদিনও শরীরী অবয়বটা আমাদের সামনে আসবে না। কিন্তু মন মানতে চায় না যে অর্ণব আমাদের মধ্যে নেই, আর এখন বিশ্বাস করতে ইচ্ছে করে না। আমরা জানি যে অত্যন্ত কঠিন সত্য যা মানতেই হবে সকলকে, যে অর্ণব বোস আমাদের মধ্যে নেই। কিন্তু এটা ঠিক যে ব্যক্তিগতভাবে আমি যেমন বা আমরা আমাদের মতন অনেকেই নিজের ভাইকে হারিয়েছি, এরকম একটা ব্যথা আছে নিজের, কিন্তু আমাদের সংগঠন একজন সম্পদকে হারালো, এই ব্যথাটা আরো অনেক বেশি।
You may say I'm a dreamer, but I'm not the only one. I hope someday you'll join us and the world will be as one.
ছেলেটার নামটা নিয়ে প্রচণ্ড গর্ব ছিল। না হলে যখন ওকে নার্সিংহোমে ভর্তি করা হয়, সেইখানে ওর পিছনে কেউ দাঁড়িয়ে আছে, সেখানে যখন পেশেন্টের নাম জিজ্ঞেস করা হয়েছিল, রিসেপশনিস্টের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বলেছিল, আমার নাম অর্ণব বোস। অর্ণব যেদিন চলে যায় সেদিন কেঁদেছিলাম, ডেফিনেটলি কেঁদেছিলাম, কিন্তু কিছু সময় পরে চুপ করে গেছিলাম, কারণ ও একটা কথা বলতো, মানুষ মারা যায়, আদর্শগুলো মরে না। অর্ণব কোনোদিন হারতে শেখেনি, অর্ণব কোনোদিন পালিয়ে যায়নি। আর হয়তো কারোর মনে হতে পারে যে অর্ণব চলে গেল মানে অর্ণব পালিয়ে গেল। অর্ণবের যে বাঁচার ইচ্ছেটা ছিল, সেরকম বাঁচার ইচ্ছে আমার মনে হয় না কারোর থাকতে পারে। না হলে মানে কেউ বলতে পারে না যে ওই নার্সিংহোমে বেডে শুয়ে কেউ বলতে পারে না ওই শারীরিক অবস্থায় যে আমাকে ডিসচার্জ করানোর ব্যবস্থা করা হোক, আমি ঠিক আছি, আমি বাইশ তারিখটা যেন আমি নবান্ন অভিযানে হাঁটতে পারি। যা কিছু খারাপ হতো অর্ণব কোনোদিন হাসিটা ছাড়তো না। আর একটা কথা বিশ্বাস করতো, ব্যক্তির আগে সংগঠন। ব্যক্তি হয়তো নাই থাকতে পারে, কিন্তু সব কিছু ভুলে কষ্ট হবে, যন্ত্রণা হবে, সংগঠনটা একটা সংসার। অর্ণব কথায় কথায় বলতো সংগঠন একটা সংসার, সেটার মধ্যে মান অভিমান বিচ্ছেদ সব থাকবে, কিন্তু সব কিছুর শেষে সেটা দিনের শেষে চলবে, সেটা চালাতে হবে। ওর লড়াই যেটাও লড়তে পারলো না, ওর অসম্পূর্ণ লড়াই আমরা জারি রাখবো।
মোর পথ চেয়ে আজও সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।
প্রথম আলাপ জেলা অফিসে, হুগলি জেলা দপ্তরে। তখন দেখেছিলাম একটা দাদা বসে থাকে সকাল থেকে বিকাল, কি ভাবে কি চিন্তা করে কোনো কিছুই মাথায় আসে না। কিন্তু দাদাটাকে দেখতাম সব কিছু সবসময় পড়ছে, আমাদেরকে বোঝাচ্ছে। এরকম একজন মানুষ পেয়েছিলাম যার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করা যায় বন্ধুর মতো। যেমন একদিকে কমরেড, তেমন একদিকে দাদা, তেমন একদিকে নেতা। গত বারো সালের কনফারেন্সে অর্ণবদা জেলা কমিটির সদস্য হয়। সেই সময় আসলে একটা ইনসিডেন্ট হচ্ছে, আমার নামও অর্ণব, ওর নামও অর্ণব। এবার একটা পথসভা হয়েছিল, আমি তখন জানতাম না অর্ণবদার নাম অর্ণব। এবার আমি ভেবেছি আমার নাম বলেছে হয়তো, আমিও মাইকে চলে গেছি, অর্ণবদাও মাইকে চলে গেছে। সেই সময় একটা ইয়ে হয়েছিল যে একটা দুজনের সামনে মুখোমুখি হলাম, বলছে না আমার অর্ণব বোস বলেছে। এরকম একটা অদ্ভুত সিচুয়েশান হয়েছিল। সেখান থেকেই আর কি অর্ণবদার সাথে আরও বেশি করে আলাপ, কথা বলা। আর লড়তে দেখেছিলাম ষোলোই ডিসেম্বর, সত্যিকারের নেতা, মানে হ্যাটস অফ অর্ণব বোসকে সেখানে দাঁড়িয়ে দেখেছিলাম। ষোলোই ডিসেম্বরের মহসিন কলেজের গেটে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের শাসক দল যেভাবে আক্রমণ করেছিল, সেখানে দাঁড়িয়ে একজন নেতা বুক পেতে বলেছিল, সবাই চলে যা, আমাকে মারো।
अब कमर बांध तैयार हो let's go भाइयों, हम भूख से मरने वाले क्या मौत से डरने वाले, आजादी का डंका बजाओ, उठाओ अग्नि ध्वजा।
অর্ণব ঘোষ। প্রথম পরিচয় হুগলিতে গিয়ে শ্রীরামপুর কলেজের নেতা, এবং তার আগে অবশ্যই ওর সম্পর্কে জানা বোঝা ছিল রাজ্যের বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে আমাদের যে সংগঠন গড়ে উঠছিল সেই সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। অসম্ভব সাহসী একটি ছেলে, সাহস, আবেগ, তার সাথে ইডিওলজিক্যাল কনভিকশন, এই তিনটের মেলবন্ধনে গড়ে ওঠা একজন কমরেডের নাম অর্ণব ঘোষ। হারালাম আমরা, বড় লস আমাদের কাছে। একটা কথা আসলে না বললেই নয়, একটা কথা আজকে বলতে গিয়ে খুব মনে পড়ছে। একদিন ওর সঙ্গে আমার প্রায়শই মাঝরাতে নানান রকমের সাংগঠনিক কথাবার্তা হতো। একদিন এরকম কথাবার্তা হলো, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে নানান সমস্যা, আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে নানান সমস্যা, আন্দোলন গড়ে তোলা হচ্ছে, আন্দোলন বারবার করা হচ্ছে, কন্টিনিউয়েশন, এসব নিয়ে নানান চর্চা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সমস্যা মূলত। বলতে বলতে হঠাৎ করে বলল যে আমাদের জেলায় যদি একটা বিশ্ববিদ্যালয় থাকতো মন্দ হতো না বলো। সেদিন নিছক ঠাট্টা ইয়ার্কি করে আমরা এই বিষয়ে কথা বলে ফোন রেখে দিয়েছিলাম। তিন চার দিন বাদে হঠাৎ আবার ফোন, বেশ কিছু সাধারণ ছাত্রছাত্রীর কাছে সাথে কথা বললাম, যা বুঝছি তাতে হুগলিতে বিশ্ববিদ্যালয় হলে পরে এটা সাধারণ ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে নেবে, এমনকি বিরোধী দল যারা করে, বিরোধী সংগঠন যারা করে তারাও ভালোভাবেই নেবে, তাদের সমর্থনও পাবো। তারপর অনেকগুলো রাত কেটেছে এই বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের পরিকল্পনা করতে গিয়ে। গতকাল বিশ্ববিদ্যালয়ে, গত পরশুদিন বিশ্ববিদ্যালয়টা মঞ্জুর হয়েছে, রাজ্যের সরকার মঞ্জুর করেছে। এটা আন্দোলনের ফসল। অর্ণব বোসদের নেতৃত্বে হুগলি জেলা কমিটি যে আন্দোলন করেছিল, সে আন্দোলনের ফসল হুগলি বিশ্ববিদ্যালয়। অসম্ভব সাহসী, মার খেতেও ভয় পেত না, প্রতিরোধ করতেও ভয় পেত না। শ্রীরামপুর কলেজ, শ্রীরামপুর কলেজে গত বছর আমরা নির্বাচন লড়েছি, তার আগের অনেকগুলো দিন ছিল। প্রায় প্রত্যেক দিন শ্রীরামপুর কলেজে কোনো না কোনো অশান্তির ঘটনা হচ্ছে এবং অর্ণবের মাথা বরফ চাপানো ঠান্ডা একেবারে, কোনো অবস্থাতেই ওর মাথা গরম হতো না এই প্রশ্নে। সংকটের মুহূর্তে এলে ওর অসম্ভব মাথা ঠান্ডা হয়ে যেত। যে কোনো যে কোনো মানে একটু গন্ডগোলের সিচুয়েশন কখনো মেজাজ হারাতো না। কিন্তু শ্রীরামপুর কলেজের যেদিন নির্বাচন, দেবলীনারা যখন ভেতরে, তখনও পর্যন্ত বাইরেটা তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ঘিরে ফেলেছে, ওরা যেখানে যাচ্ছে লিডারশিপ সেখান থেকেই, সেখানেই হচ্ছে তৃণমূল কংগ্রেস তাড়া করছে, তখন গুন্ডা একেবারে সবাই তাড়া করছে, ফোনে বারবার কথা হচ্ছে। আমরা বারবার রাজ্য সেন্টার থেকে বলছি যে একবারের জন্যেও কিন্তু মেজাজ হারাবি না, নার্ভ ফেল করবি না। ও তখনও বলে চলেছে যে আজকে তো নার্ভ ফেল করলে হবে না, কারণ ভেতর থেকে দেবলীনাদেরকে বের করে আনতে হবে, দেবলীনা, সায়ঙ্ক ওরা সবাই ভেতরে রয়েছে। সেদিন জীবনের ঝুঁকি ছিল ওদের, যারা সেদিন ওখানে ছিল ময়দানে সবার জীবনের ঝুঁকি ছিল। কিন্তু অর্ণব সেই নেতা ছিল যে নেতা ক্যাডারদের কথা আগে ভাবতো, নিজের জীবনের আগে যে ক্যাডারদের কথা ভাবতে পারত। ওর সঙ্গে শেষ কথা হয় চীন যাওয়ার আগে, অর্ডার ছিল এয়ারপোর্টে ঢুকে ফোন করতে হবে, করেছিলাম। কথা ছিল ভালোভাবে ফিরে এসো, চীনের গল্প শুনবো, মাও সেতুংয়ের দেশের গল্প শুনবো, আর মাওয়ের মুখ আঁকা লাল গেঞ্জিটা আনতে ভুলো না, তাহলে কিন্তু ঢুকতে দেবো না, রাজ্য অফিসে ঢুকতে দেবো না। আজ রাজ্য অফিসে আমিও আছি, অর্ণবও আছে ছবিতে, আমাদের স্মৃতিচারণায়। লাল গেঞ্জিটা আনি, আনতে পারিনি।
শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া শুধু আলো আধারে।
অর্ণবকে যতদূর দেখেছি, অর্ণব দু হাজার নয় দশ এই সময় থেকে অর্ণবকে আমি চিনি। তার পরবর্তীতে ও হুগলি জেলার সংগঠনের নেতৃত্ব হিসেবে উঠে আসে এবং গত রাজ্য সম্মেলনের পর থেকে আমরা একই সাথে কাজ করেছি রাজ্য স্তরে। জানুয়ারি মাসেও রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য হয়। এই কয়েক বছরে অর্ণবকে দেখে কখনো মনে হয়নি ও হেরে যেতে পারে। একটা হার না মানা মনোভাব সবসময় অর্ণবকে ডমিনেট করত। অর্ণব কখনো হেরে যাবে এটা ও যেমন ভাবতে পারতো না, আমরাও ভাবতে পারতাম না। আর কখনো কোনো বিষয়, খুব কঠিন একটা বিষয়, ক্রাইসিসের মধ্যে তবুও কোনোদিন নেগেটিভ ভাবনা অর্ণবকে ভাবতে দেখিনি আমি অন্তত। সবসময় একটা মানে পজিটিভ ভাবনা থেকে এগিয়ে চলা। আর অর্ণবকে এই প্রজন্মের ছাত্র আন্দোলনের কর্মীরা বা সাধারণ ছাত্রছাত্রীরা কতটা ভালোবাসত, কুড়ি তারিখ আমরা তা দেখেছি। অর্ণব প্রমাণ করেছে যে ও ছাত্রদের মধ্যে নেতা হিসেবেই ছিল। অর্ণবকে হারানোটা আমাদের কাছে যন্ত্রণার, আমাদের কাছে দুঃখের। এই যে সংগঠনের মধ্যে একটা শূন্যতা, সেটা পূরণ হবে না একেবারে বলে দেওয়া মুশকিল বা বিজ্ঞানসম্মতভাবে সঠিক নয়। সেটা পূরণ হতে বেশ খানিকটা সময় লাগবে।
মাথায় আমার ছিল না তো সাদা পতাকা, পাঁজরে আমার পায়রা ছিল না বন্দি। মাথায় আমার ছিল না তো সাদা পতাকা, পাঁজরে আমার পায়রা ছিল না বন্দি। বিছানা বালিশে অশান্তি মাখামাখি, তাই মিলন হলো না, হলো না তো কোনো সন্ধি। বুকে আমার বারুদের বাসা সজনী, স্পাইনাল কর্ড দিন রাত্রির সলতে।
মানে দেশের সরকার মানুষকে ভাগ করতে চায়, পাড়ার মোড় ভাগ করতে চায় এবং বিভাজনের রাজনীতি, ধর্মীয় কৌশল নিয়ে রাজনীতি করা, এই রাজনীতির ওপর দাঁড়িয়ে দেশের সরকারটা মুশকিল আছে।
तू जिंदा है तू जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग
মাত্র একত্রিশ শতাংশ মানুষ আর আমাদের
तो उतार ला जमीन पर, तू जिंदा है तू जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है। ये गम के और चार दिन, सितम के और चार दिन, ये दिन भी जाएंगे गुजर गुजर गए हजार दिन। ये गम के और चार दिन, सितम के और चार दिन, ये दिन भी जाएंगे गुजर गुजर गए हजार दिन।
कभी तो होगी इस चमन पे भी बहार की नजर,
अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है तू जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है। सुबह शाम के रंगे हुए गगन को चूम कर, तो सुन जमीन गा रही है कब से झूम झूम कर। सुबह शाम के रंगे हुए गगन को चूम कर, तो सुन जमीन गा रही है कब से झूम झूम कर।
तू आ मेरा श्रृंगार कर, तू आ मुझे हसीन कर।
अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है तू जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है। हजार वेश धर के आई मौत तेरे द्वार पर, मगर तुझे न छल सकी चली गई वो हार कर। हजार वेश धर के आई मौत तेरे द्वार पर, मगर तुझे न छल सकी चली गई वो हार कर।
नई सुबह के संग सदा तुझे मिली नई उम्र,
अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है तू जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है।